আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় সামিন কেরাম, আপনারা দীর্ঘদিন যাবৎ শুনে থাকছেন যে আমি 19তম প্রিলিমিনারি নিবন্ধন যে পরীক্ষার মাধ্যমে সহকারী মৌলভী, আরবি প্রভাষক এবং অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, প্রত্যেকটি সাবজেক্টের শিক্ষার্থীরা অবশ্যই প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হয়, মানে যেটা এমসিকিউ পরীক্ষা আমরা বলি। প্রথমে প্রিলিমিনারি, তারপরে রিটেন, তারপরে ভাইবা। তো এই প্রিলিমিনারি পরীক্ষার ক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে বিভিন্ন জায়গার মধ্যে প্রায় 3000, 4000, 5000 টাকা দিয়ে ভর্তি হয়। একটা নির্দিষ্ট সময়ের পরে সেই গতিটা থাকে না। সহকারী মৌলভী যে আমি প্রশ্নটা সলভ করেছি, অবশ্যই আপনারা দেখেছেন যে কেমন হাড় ভাঙ্গা কষ্ট ইনশাআল্লাহুল আজিজ আমরা করতে পারি। তো এই জন্য আপনাদের আমি অভয় দিচ্ছি যে আমাদের যে সামনে 19তম প্রিলিমিনারি পরীক্ষাটা আসছে, সেই পরীক্ষার জন্য ইনশাআল্লাহুল আজিজ আমি আপনাদের জন্য একটি অনবদ্য কোর্স নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে 19তম নিবন্ধন প্রিলিমিনারি কোর্স। দেখুন, আমরা সবাই জানি যে বর্তমানে সহকারী মৌলভী যে পোস্ট আছে সেটা খালি আছে কিন্তু 12,000 প্লাস বর্তমানে। তো এখন 18তম যারা সহকারী মৌলভী ভাইবা দিয়েছে তার 5000 সামথিং, মানে 5000 প্লাস। তো সুতরাং এখান থেকে বিয়োগ দিলে আমাদের 7000, 8000 মতন হয়ে যায়। অর্থাৎ 19তমের মধ্যে সহকারী মৌলভী আমাদের প্রায় 10,000 প্লাস হয়ে যাবে, মানে সহকারী মৌলভী পদ। অনুরূপভাবে আরবি প্রভাষকের দিকে যদি আপনি যান, আরবি প্রভাষকও আপনি 2000 প্লাস চুইচি হয়ে যাবে। যখন আমাদের 19তম আরবি প্রভাষক সার্কুলার দিবে, তখন ইনশাআল্লাহুল আজিজ ধারাবাহিকভাবে পরম্পরায় আমরা জানতে পারবো যে সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক কতটা সিট খালি আছে। এখন আমার যে 19তম নিবন্ধন প্রিলিমিনারি কোর্স, এখানে আলহামদুলিল্লাহ প্রায় 100+ স্টুডেন্ট ভর্তি নিশ্চিত করেছে। এখন আপনারা যারা চিন্তা করছেন যে 19তম প্রিলিমিনারি কোর্সটা খুব খুব করে মুখিয়ে আছেন যে 19তম প্রিলিমিনারির মাধ্যমেই আমার পরীক্ষাটা হওয়া দরকার, দেখুন আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো বাংলাদেশে বিভিন্ন জব সেক্টরে যদি আপনি যান, 5 লক্ষ 10 লক্ষ টাকা অনেক সময় ঘুষ দিতে হয়, কিন্তু এনটিআরসি আপনাকে এমন একটা সুযোগ করে দিয়েছে, এনটিআরসি এমন একটা সুযোগ করে দিয়েছে যে এনটিআরসি 2012, 11, 12, 13 সালের আগেই এমন ঘুষ প্রচলন ছিল, ঘুষ দিয়ে চাকরি নিতেই হতো আপনাকে, ঘুষের বিকল্প ছিল না। কিন্তু বর্তমান সময়ে আপনি যদি একটু মেধাকে খাটাতে পারেন, একটু হাড় ভাঙ্গা পরিশ্রম করতে পারেন, তাহলে আপনার এক টাকা ঘুষ লাগবে না, আপনার চাকরি নিমিষে হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। এরকম একটা নিষ্ঠাবান প্রতিষ্ঠান এনটিআরসি। এই জন্য আমাদেরও কিছু কর্তব্য আছে, পালনীয় আছে, সেটা হচ্ছে আমরা একটু ভালোভাবে গাইডলাইন পেতে হবে। আর সেই গাইডলাইনটা কিন্তু আপনাদেরকে দিচ্ছি JASA Campus.
আপনাদেরকে সেই গাইডলাইনটা দিচ্ছে JASA Campus. আশা করছি আপনারা ইতিমধ্যেই JASA ক্যাম্পাসে বিভিন্ন ক্লাস করে আপনারা আস্থা পেয়েছেন যে JASA Campus আপনাদের যে কাঙ্ক্ষিত চাওয়াটা সেটা ইনশাআল্লাহুল আজিজ পূরণ করে চলছে। তো আসুন, আমাদের 18তম যে নিবন্ধন ভাইবা হয়েছিল, রিটেন ভাইবা, ভাইবা কিন্তু রেজাল্ট হতে পারে জুন মাসে। এখন জুন মাসে যদি ভাইবার রেজাল্ট হয়ে যায়, তাহলে জুলাই মাসে অবশ্যই গণবিজ্ঞপ্তি। এই গণবিজ্ঞপ্তি যখন দিবে, রেজাল্ট এবং গণবিজ্ঞপ্তির মধ্যখানেই আমাদের 19তম নিবন্ধন সার্কুলার ইনশাআল্লাহুল আজিজ আমরা পেয়ে যাব। সার্কুলার থেকে শুরু করে প্রিলিমিনারি পরীক্ষা পর্যন্ত জাস্ট আমরা মাত্র 4 মাস সময় পেতে পারি, তাও সর্বোচ্চ। এই জন্য এখন থেকেই আমাদের সকলের উচিত যে প্রিলিমিনারি পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নেওয়া। এখন যেহেতু প্রস্তুতি নেওয়া দরকার, আর JASA Campus অনুরূপভাবে আপনাদের জন্য একেবারেই স্বল্প মূল্যে, মাত্র 500 টাকা স্বল্প মূল্যে আপনার জন্য বিশাল এক কোর্স নিয়ে হাজির হয়েছে, যেই কোর্সের মধ্যে আপনার ম্যাথ থাকবে 25 classes, English 25 classes, Bangla 25 classes, GK থাকবে 30 classes and previous question solve, most vital. এখানে দেখুন, আমাদের প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে নিবন্ধনে, সেই নিবন্ধনে প্রিভিয়াস কোশ্চেনগুলো আমরা যদি সলভ করতে পারি, তাহলে আমরা নিবন্ধনের জন্য 50% প্রস্তুতি কিন্তু আমাদের হয়ে যাবে। এই জন্য আমরা প্রিভিয়াস কোশ্চেন সলভ এর জন্য আমরা 20টা ক্লাস নিব। টোটালি আমরা যদি লক্ষ্য করি, তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে যে 125টা ক্লাস আমাদের হবে। তাহলে 125টা ক্লাস, আমি যেটা বলেছিলাম, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে ধরা হবে। আর 125টা ক্লাসের মধ্যে প্রত্যেকটা ক্লাসে আপনার যেই অংশ থেকে পরীক্ষা আসে, ঠিক ওই অংশই আমরা হিট করব। ওই অংশ থেকেই আমরা ইনশাআল্লাহুল আজিজ ভালোভাবে প্রিপেয়ার হয়ে পরীক্ষাতে যাব। এই জন্য 125টা ক্লাসের জন্য আমি মাত্র ফি ধরেছি মাত্র 500 টাকা। এই জন্য যারা এখনও চাকরি হয় নাই, যাদের চাকরি একান্তই প্রয়োজন, 19তম নিবন্ধনের মাধ্যমে আপনি চাকরি পেতে পারেন। এখন কারা আমার এই কোর্সটা করবেন? দেখুন, যারা 18তম ভাইবা দিয়েছেন, আপনারা 19তম সার্কুলার জন্য অপেক্ষা করুন। আপনারা সেই সার্কুলার তো অবশ্যই আবেদন করতে হবে। কেন? দেখুন, আপনারা 18তম নিবন্ধনের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠান, সেটা আপনি নাও পেতে পারেন, অথবা আপনি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পেয়েছেন, কিন্তু কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পাওয়ার পরে আপনার কয়েক মাস যাওয়ার পরে আপনার ভালো লাগে নাই যে না, এটা আমার জন্য উপযুক্ত প্রতিষ্ঠান না, সেজন্য আপনি আবার কি করতে হবে, নিবন্ধনের মাধ্যমে অন্য প্রতিষ্ঠান চুজ করতে হবে, পছন্দ করতে হবে। এজন্য যাদের চাকরি একান্তই প্রয়োজন, তারা অবশ্যই 19তম নিবন্ধনটা দিতে হবে। এখন কেন আমার এই কোর্সটা করবেন? দেখুন, আমার এই কোর্সের মধ্যে অবশ্যই যে অংশটুকু পিডিএফ দেওয়া দরকার, আমি এখানে 20 পেজ, 22 পেজ দেওয়ার দরকার নাই। যে অংশটুকু আমাদের দরকার, ঠিক ওই অংশটুকু শর্ট করে পিডিএফ দেওয়া হবে ইনশাআল্লাহুল আজিজ। আর জুমের মধ্যে আমরা ক্লাস করবো, not FB, মানে ফেসবুকের মধ্যে ক্লাস হবে না। এখন অনেকে ফেসবুকের মধ্যে ক্লাস নিচ্ছেন এবং অনেকে আগ্রহী। দেখুন, ফেসবুকে যখন আপনি ক্লাস করবেন, তখন টিচারের সাথে কথা বলার যে একটা সুযোগ, সেটা থাকলো না।
জুমের মধ্যে যদি আপনি ক্লাস করেন তাহলে টিচারের সাথে কথা বলার সুযোগ থাকলো আপনার সাথে, ঠিক আছে। আরেকটা কথা হলো, ফেসবুকের মধ্যে যদি আপনি ক্লাস করেন অথবা আপনি ফেসবুকে যদি আপনার কোর্সটা চলমান থাকে, তাহলে আপনার 30 দিন পরে কিন্তু সেই ভিডিওটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। কিন্তু জুমের মধ্যে যদি আপনি করেন, নির্দিষ্ট একটা গ্রুপে আপনার ভিডিওগুলো থেকে যাবে, সেটা ডিলিট হওয়ার কোনো চান্স থাকবে না। এই জন্য আমি সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের জন্য, যেটা আপনাদের ভালো হবে। আর একটা গুরুত্বপূর্ণ আলাদা বৈশিষ্ট্য হলো যে প্রিভিয়াস কোশ্চেন সলভ। এখন এই প্রিভিয়াস কোশ্চেন সলভ কিন্তু আমি শুধু এনটিআরসি করাবো না, NTRC plus primary plus varsity admission test, এইভাবে শুরু করে যেখান থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো দরকার যে আমাদের সামনে 19তম নিবন্ধন প্রিলিমিনারিতে আসতে পারে, ঠিক সেখান থেকেই আমি প্রিভিয়াস কোশ্চেনগুলো সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করব। এরা হাজিরিন, তাহলে এবার আসুন যে আমাদের এই ক্লাসটা কখন স্টার্ট হবে। মে মাসের 5 তারিখ থেকেই আমাদের এই ক্লাসটা শুরু হয়ে যাবে। সপ্তাহে 3 দিন ক্লাস হবে, সপ্তাহে 3 দিন ক্লাস হবে। তারপর আমার যে সরফ, নাহু সরফ কোর্স, সেটা মে মাসের 1 তারিখে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। তো আশা করছি আপনারা আমার এই কোর্স সম্পর্কে ডিটেলস জানতে পেরেছেন। তারপরেও যদি আপনারা আমার কোর্স সম্পর্কে আরও জানতে চান, তাহলে স্ক্রিনে আমি আমার নাম্বারটা দিয়ে দিব, আপনারা সেই নাম্বার থেকে সম্পূর্ণ বিস্তারিত আপনারা ইনশাআল্লাহুল আজিজ জেনে নেবেন। আর যারা মাদ্রাসার ছাত্র আছেন, অনেক প্রত্যন্ত অঞ্চলে গ্রামের যারা ভালোভাবে শহরে গিয়ে পড়াশোনা করার সুযোগ হয় নাই, ইনশাআল্লাহুল আজিজ এই JASA Campus-এর মাধ্যমে আপনারা শহরে যে পড়াটা হয় সেই প্রিভিলেজ, সেই সুযোগ সুবিধাটা ইনশাআল্লাহুল আজিজ আপনারা JASA Campus-এর মাধ্যমে পেয়ে যাবেন। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।